আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আলোচনা করে থাকি এবং স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশন, প্রশ্ন, জিজ্ঞাসাগুলো আপনাদের সাথে আমরা করে থাকি এবং সেগুলোর আমরা যথাযথ উত্তর দেওয়ারও চেষ্টা করে থাকি। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে একটি ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, এই ইউটিউব চ্যানেলে আমরা এসএমই বিজনেস এবং স্টার্ট আপ রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো আমরা সেখানে আপলোড করে থাকি এবং সেখানে আপনি দেখবেন যে প্রতিটি টপিকসগুলো পার্ট বাই পার্ট করে আলোচনা করা হয়েছে, যেন আমরা যারা স্টার্ট আপ শুরু করব বা বিজনেস শুরু করব তারা যেন একটি সঠিক গাইডলাইন পেতে পারি। এজন্য আমরা লস ভেঞ্চার একটি ইউটিউব চ্যানেল চালু করেছি, যার মাধ্যমে খুব সুন্দর করে সেখান থেকে একটি গুছানো একটি গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। আজ আমরা আলোচনা করব, আপনারা নিশ্চয়ই জানেন Pringles চিপসের যে আকার, অর্থাৎ Pringles chips যেই সুন্দর একটি হাইপারবোলিক প্যারাবোলয়েড আকৃতি, এটি কিভাবে হয়েছে এবং আমরা তাদের এই বিজনেস থেকে কি শিক্ষা পাই সেটি নিয়ে আমি কথা বলবো। তা আমি গতকাল আলোচনা করেছিলাম যে কি আবিষ্কার করেছে Pringles chips, কখন আবিষ্কৃত হয়েছে এবং সেখান থেকে আমরা কি কি জিনিস জানতে পারি, কি কি জিনিস শিখতে পারি সেটি নিয়ে কথা বলেছি। আজও আমরা আলোচনা করব Pringles চিপসের যে সাইজ বা আকার হাইপারবোলিক প্যারাবোলয়েড, এটি কিভাবে হলো সেটি নিয়ে কথা বলবো। Pringles chips আমরা ছোটবেলায় সকলেই খাই বা এখনও আমাদের সকলের খুব পছন্দ, কিন্তু সকলেই আমরা Pringles chips চিনি, কিন্তু আসলে Pringles চিপসের একটি সুন্দর আকার আছে, এটি কিভাবে হলো সেটি আমরা অনেকেই জানি না বা জানার চেষ্টা করি না। কিন্তু আমরা যদি একটু এটি নিয়ে রিসার্চ করি, আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এটি নিয়ে একটু রিসার্চ করেছিলাম যে আসলে এই সাইজটা কিভাবে হলো বা আকার কিভাবে হলো, আমাদের নিজেদেরই জানার আগ্রহ থেকে সেই জিনিসটি নিয়ে আমরা কিছুটা গবেষণা করলাম। তা আমরা যতটুকু জানতে পেরেছি, প্রক্টের এবং গ্যাম্বেল এরা দুজনে প্রথমে এই Pringles chips আবিষ্কার করেছিল, কিন্তু সাইজটি কীরকম হবে সেটি নিয়ে তারা বিখ্যাত রসায়নবিদ বোরের কাছে যখন তারা গিয়েছিল, তখন বোর ফ্রেডরিক জে বোর তিনি এটি নিয়ে গবেষণা করলো 2 বছর। তিনি এটি নিয়ে যখন 2 বছর গবেষণা করলো, গবেষণা করে তিনি একটি সাইজ বের করলেন। এই সাইজটি এরকমভাবে করা হয়েছিল যেন সেটি কখনো কোনো ক্যানে রাখলে না ভেঙে যায়, এরকম জিনিসের উপর বেস করে এটি তৈরি করা হয়েছিল। এখন এটি নিয়ে গবেষণা করে তারপরে এই ফ্রেডরিক জে বোর তিনি এই প্রিংজল চিপসের এই আকৃতিটা তৈরি করেছিল। এখন প্রশ্ন হতে পারে যে এটি কেন এরকম করে বানানো হয়েছিল। এটি বানানো হয়েছিল দুটো অভিযোগের ভিত্তিতে। একটি হচ্ছে যেন চিপস না ভেঙে যায়। আমরা অনেক সময় অনেক চিপস খেয়ে থাকি যে প্যাকেটের ভিতর অনেক সময় ভাঙা থাকে, কিন্তু এই প্রিংজল চিপসের সাইজটা এরকমভাবে করা হয়েছে যেন এটি না ভেঙে যায় এবং এর যে ক্যানে এই চিপসটি রাখা হয়ে থাকে সেটি এয়ার টাইট, অর্থাৎ এখানে কোনো বাতাস ঢুকবে না। এটি 1968 সালে প্রথম বের করা হয়েছিল। এরপরে 1975 সালে পুরো আমেরিকা এই চিপসটি ডিস্ট্রিবিউশন করা হয়েছিল এবং 1991 সাল থেকে যুক্তরাজ্যেও সেটি পাওয়া যাচ্ছিল এবং তখন থেকে সেটি ইন্টারন্যাশনালি এটি কি হয়েছিল, ডিস্ট্রিবিউশন করা হয়েছিল। এখন অনেকের মনে প্রশ্ন হতেই পারে যে এইখানে যে প্রিংজেলস এই নামটি কিভাবে এলো। এই প্রিংজেলস নামটি এসেছিল 1937 সালে। 1937 সালে মার্ক প্রিংজেল তার একটি থিওরি রয়েছে, সেই থিওরিটার মাধ্যমে এই চিপসের নামকরণ করা হয়েছে এই প্রিংজেলস। এটি নিয়ে বিভিন্ন ধরনের মতামত আছে, তবে এই মতটাই সবচেয়ে প্রসিদ্ধ মত। আমরা এই তাদের এই বিজনেস থেকে যে জিনিসটা শিখতে পারি বা তাদের বিজনেস থেকে যে জিনিসটা আমরা শিখি সেটি হচ্ছে যে কাস্টমার যখন যে জিনিসটির অভিযোগ করে বা কমপ্লেন করবে, সেটি যে বিজনেস রিলেটেড যে আপনি যেই কোনো সেবা দিচ্ছেন বা যে কোনো সার্ভিস দিচ্ছেন, যদি কাস্টমারের কোনো কমপ্লেইন থাকে সেটি দ্রুত সমাধান করতে হবে। সেটি কিভাবে দ্রুত সমাধান করতে হবে সেটি নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। আমি বরাবর সবসময় বলে থাকি যে যে কোনো বিজনেসে সমস্যা পড়লে অবশ্যই রিসার্চ করতে হবে। সেটি কিন্তু আমরা এই প্রিংজল চিপস এখান থেকে আমরা বুঝতে পারলাম যে তাদের এই চিপসটির আকার এমনভাবে করা হয়েছে, এটি আকার এই ম্যাথমেটিক্যালি এই শেপটির নাম হচ্ছে হাইপারবোলিক প্যারাবোলয়েড। এই যে এই শেপটি আনতে 2 বছর সময় লেগেছে। এখন এই যে 2 বছর সময় লেগেছে যেন এই চিপসটি না ভেঙে যায় এবং ক্যানের মধ্যে যেন এটি সুন্দরভাবে সুরক্ষিত থাকে। ঠিক তদ্রূপ আমরা যারা বিজনেস করি বা বিজনেস করব, কাস্টমার যখন যে কোনো জিনিস নিয়ে আমাদের কাছে কমপ্লেইন করবে সেটি অবশ্যই তড়িৎ গতিতে সমাধান করতে হবে। যদি সেটি তড়িৎ গতিতে সমাধান করা সম্ভব নাও হয় তাহলে আমরা তখন সেটি নিয়ে কি করব, রিসার্চ করব। রিসার্চ করে সেটিকে আমরা বৈজ্ঞানিকভাবে বা যে কোনো উপায় সেটিকে একটি যৌক্তিক সমাধান করব। আর সেকেন্ড থিং হচ্ছে আমরা দেখেছি প্রিংজল চিপসের ক্যানটি পরিবেশ বান্ধব, অর্থাৎ সেটি কাগজের তৈরি, সেটি পরিবেশের সাথে কি হয়, সহজেই এটি খেয়ে ফেলে দিলে সেটি সহজেই মাটিতে পচে যায়। তার মানে আপনি যে কোনো বিজনেসে যখন করব সেটি অবশ্যই পরিবেশের জন্য যেন ভালো হয়, পরিবেশের জন্য যেন সেটি সুফল বয়ে আনে, সেই দিক খেয়াল করে নিয়েই আমাদের বিজনেস করতে হবে। যেন যেহেতু পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো, সুতরাং এমনভাবে বিজনেসটি সাজানো উচিত, এর ইনগ্রেডিয়েন্টসগুলো এমনভাবে সাজানো উচিত, এটি নিয়ে এমনভাবে কাজ করা উচিত যেন পরিবেশের জন্য সবসময় সেটি ভালো হয় এবং পরিবেশের দিকে তাকিয়ে সবসময় বিজনেস করতে হবে। তাহলে আজ আমরা যে আলোচনাটি করলাম, সেই আলোচনা থেকে আমরা যে জিনিসটি শিখতে পারলাম যে আসলে বড় বড় যে কোম্পানিগুলো আছে তাদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, সেটি নিয়ে আমাদের রিসার্চ করতে হবে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের বিজনেসগুলো নিয়ে আমাদের স্টাডি করতে হবে, তাহলে এই জিনিসটি বোঝা যাবে। আরেকটি কথা বলে রাখছি, Pringles চিপস বর্তমান পৃথিবীর চতুর্থ স্ন্যাক্স ব্র্যান্ড হিসাবে পরিচিতি পেয়েছে এবং যার গ্লোবালি মার্কেট শেয়ার হচ্ছে 2.2%, তার আরও বাড়ানোর জন্য চেষ্টা করছে। তা আজ আমরা আলোচনা করলাম Pringles চিপসের বিস্তারিত নিয়ে। এটি Pringles চিপসের নিয়ে আমাদের দ্বিতীয় ভিডিও, আরেকটি ভিডিও আমরা সামনে করবো ইনশাল্লাহ, আসবে, সেটি লাস্ট হবে। তো আমরা আজ আলোচনা করলাম এই Pringles চিপস নিয়ে। আশা করব আমাদের আলোচনা থেকে কিছুটা হলেও বোঝা গিয়েছে, কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।